চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা একেবারেই সুস্থ নয়, তার শরীরটা থরথর করে কাঁপছে। অপর্ণার মা খুব দুশ্চিন্তায়, ওর বাবাকে বলছে তুমি কবিরাজ মশাইকে ডেকে আনো, উনি একবার দেখলে ভালো হতো। এদিকে আর্য আর কিঙ্কর আততায়ীকে খুঁজতে গেছিলো, সেখানে দেখা হয়েছে মেঘরাজের সাথে। মেঘরাজকে ওরা চেপে ধরেছে। মেঘরাজ বলছে বিশ্বাস কর আমি কিছু করিনি, তোদের আরও বড় কোনো শত্রু আছে। আরে আমাকেই তো বেঁধে রেখেছিল দড়ি দিয়ে, আমাকে শক দিত। বলল একজন মহিলা। তখন বলছে তুই মিথ্যে কথা বলছিস। বলল যে একটু বিশ্বাস কর আমি মিথ্যে কথা বলছি না, আমি সেই মহিলাকে দেখতে পাইনি। অপর্ণার ক্ষতি করার চেষ্টা করেছিল, এত বড় সাহস। মেঘরাজকে বলছে তুই বল, তুই সব জানিস, কেন তুই বলবি না কে সেই মহিলা ছিল? কিন্তু মেঘরাজ বলছে তোদের আমি বোঝাতে পারছি না, আমার থেকেও তোদের জীবনে আরও কোনো বড় শত্রু আছে, বিশ্বাস কর। ওরা বিশ্বাস করতে চাইছে না। কিঙ্কর বলল সব জায়গায় তুই পৌঁছে যাচ্ছিস, কেন এরম করছিস? মেঘরাজ ওদের ধাক্কা মেরে ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে গেল। কিঙ্কর পেছন পেছন ছুটেছিল, ধরতে পারেনি। খুব ঘন অন্ধকার, কোথায় হারিয়ে গেল। আর্য খোঁজার চেষ্টা করেছে কিন্তু পায়নি। এদিকে অপর্ণার যেন ভর হয়েছে এরকমভাবে হঠাৎ ঘুম থেকে উঠে এগিয়ে যাচ্ছে। মানসী বলছে কি, ও তো মনে হচ্ছে ও নিজের মধ্যে নেই, পেছন পেছন সবাই যাচ্ছে, গ্রামের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। মানসী বলল অপর্ণাকে দেখে মনে হচ্ছে এটা ওর পরিচিত জায়গা, আগেও এখানে এসছে। ওর মা খুব দুশ্চিন্তায়, পেছন পেছন মা বাবা গ্রামবাসীরা, আর্যর মা, অর্ক, মানসী সকলেই আসছে, ওকে থামানো যাচ্ছে না। কোথায় ও চললো এরকম ভাবে। অর্ক বলছে আমি ওকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছি। অপর্ণা যেন মনে হচ্ছে ও নিজের মধ্যে নেই, ও কে, ওর আসল পরিচয় কী, কোথায় ও যাচ্ছে। এদিকে আর্য আর কিঙ্কর দুজনেই চিন্তায়, অপরাধী কে ছিল, একজন মহিলা ছিল বুঝতে পেরেছে। কিঙ্করকে বলেছে দেখ এবার মেঘরাজ কিন্তু সত্যি কথাই বলছে, ওর মুখেও ভয়ের ছাপ দেখেছি, আর আমি তো শাড়ির টুকরোটা পেয়েছি, মহিলাটাকে খুঁজতে হবে, আমাদের আরও শত্রু আছে, কিন্তু এখন আমরা এসব করব না, আমরা এখন ফিরে যাব। ওদিকে অপর্ণার শরীর ভালো না, ওখানে ওর মা বাবা আমার পরিবার পরিজন সকলে আছে, ওদেরকেও রক্ষা করতে হবে, আমাদের এখন ফিরে যেতে হবে।
তাই একাই গাড়ি চালিয়ে আর্য ফিরে আসছে, কিঙ্কর অন্য কোথাও চলে গেল। অন্ধকার রাস্তা দিয়ে আস্তে আস্তে হঠাৎ ওর গাড়িটা খারাপ হয়ে গেল। ভাবছে এরকম রাস্তা, গাড়ি তো নিশ্চয়ই খারাপ হবে, কিছু করার নেই। কিন্তু গাড়ির কী খারাপ হয়েছে কী করে দেখবে বুঝতেই পারছে না। হঠাৎ করে শুনতে পেয়েছে তারা সুন্দরী মার গলা, বলছে, ওরে তুই পশ্চিম পথ দিয়ে এগিয়ে যা, সামনে দেখ বিপদ আসছে, তোকে সেই বিপদ থেকে রক্ষা করতে হবে, তুই যা, তোর জন্য অপেক্ষা করছে। বলছে, তারা সুন্দরী মা তুমি কোথায়, আমাকে একটু পথ দেখাও, কোন দিকে আমি যাব, আমি তো বুঝতেই পারছি না, এত ঘন অন্ধকার। বলছে, তুই চলে যা পশ্চিম দিকের পথ বেয়ে, আর দেরি করিস না, তোর জন্য অপেক্ষা করছে অনেক দিন ধরে। এদিকে অপর্ণা হঠাৎ ঘোরের মধ্যে হাঁটতে হাঁটতে পুরনো মন্দিরের দিকে যাচ্ছে। সবাই তো অবাক, অপর্ণা জানলো কি করে? সেই মন্দিরে প্রবেশ করতেই সবাই তাকিয়ে দেখছে তারা সুন্দরী মা যে মূর্তি নিয়ে আসে ঠাকুরের, সেই মূর্তি এখানে। ওরা তো অবাক হয়ে গেছে। অপর্ণা মাটিতে বসে পড়েছে, ফুল টুল সব যেন ঝড়ে উড়ে যাচ্ছে। ওখানে দেবতার থানে ও মাথা ঠুকছে। ওর মা কাঁদছে, বলছে, অপু তুই কী করছিস, তোর লেগে যাবে। কিন্তু ও শুনছে না। আর্যর মা বলছে, ওকে আপনি এখন বারণ করে কোনো লাভ হবে না, ও নিজের মধ্যেই নেই। হঠাৎ করে ওর কেমন যেন শরীরটা হচ্ছে, উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। এদিকে আর্য সেই অন্ধকারের মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে আসছে পশ্চিম দিকের পথ দিয়ে। দৌড়তে দৌড়তে প্রায় কাছাকাছি এসে গেছে। অপর্ণা উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে ও অজ্ঞান মতো হয়ে যাচ্ছিল। আর্য এসে ওকে ধরে ফেলেছে। বলছে, অপর্ণা তুমি ঠিক আছো তো, তোমার কি হয়েছে? তখন সকলে বলছে যে স্যার আপনি দেখুন অপর্ণার কি হয়েছে, ওর কোনো জ্ঞান নেই। দেখছে অপর্ণার শরীরটা যেন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে, ও কাঁপছে। বলছে এরকম হচ্ছে কেন, কি হচ্ছে? ওদিকে মা রুদ্র মাতঙ্গীর মূর্তি ওখানে দেখেছি। হঠাৎ সেখানে তারাসুন্দরী মা এসছেন। তারাসুন্দরী মা এসে বলছেন, বড় বিপদ আসতে চলেছে, তুই ওকে বাঁচাতে পারবি, তোকে একটা কাজ করতে হবে। দেখ মা রুদ্র মাতঙ্গীর সামনে বিভূতি আছে আর তেল সিঁদুর আছে, তুই ওর কপালে লেপে দে, না হলে কিন্তু ওকে বাঁচানো যাবে না। জীবন মৃত্যুর মুখোমুখিও দাঁড়িয়ে আছে, একটু এদিক ওদিক সময় গেলেই ও শেষ হয়ে যাবে। বোঝানোর চেষ্টা করছে। আর্য অবাক হয়ে তাকিয়ে আছে। পরিবারের লোকজনও তাই ভাবছে যে আর্য কি করবে, দেরি হয়ে যাচ্ছে। উত্তেজিত অপর্ণার মা বাবা। অপর্ণার মা হাত জোড় করে বলছে, তারা সুন্দরী মা যখন বলছে, আর্য স্যার আপনি কাজটা করুন, না হলে আমাদের মেয়েকে ফিরে পাবো না।
সতীনাথবাবুও তাই বলছে, আর্য স্যার আপনি ওর কপালে বিভূতি আর তেল সিঁদুরটা মাখিয়ে দিন। আর্য দেখছে ওর শরীর আস্তে আস্তে যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, বাঁচার আশা নেই। তাই তাড়াতাড়ি করে বিভূতির পাত্রটা হাতে নিয়ে নিয়েছে, নিয়ে কপালে বিভূতি বুলিয়ে দিতেই ওর যেন খানিকটা হলেও জ্ঞান ফিরে এসছে। তারপরে তেল সিঁদুরটা নিয়ে কপালে লাগাতে গিয়ে একেবারে নড়েছে অপর্ণা, সিঁদুর গিয়ে লাগলো ওর সিঁথিতে। এরকম অমাবস্যা তিথিতে অপর্ণার সাথে আর্যর মায়ের মন্দিরেই বিয়ে হয়ে গেল। সবাই উৎফুল্লিত, বলছে এদের বন্ধন অটুট, এরকম যোগ পাওয়া যায় না। গ্রামবাসীরা সব ছিল, বলছে যে আমরা বুঝতে পেরেছিলাম এরা যেন জন্ম জন্মান্তর ধরে এক হয়ে আছে, এদের বন্ধন অটুট। অপর্ণার জ্ঞান ফিরে এসছে। ও একসময় আর্যকে ধরে বলছিল, তুমি আমাকে ছেড়ে বলো কোথাও যাবে না, কেন তুমি চলে গেছিলে? বলছে না অপর্ণা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাইনি। সবাই তো অবাক হয়ে তাকিয়েছিল, অপর্ণা হঠাৎ তুমি তুমি করছে কেন? মানসী অর্ক তাকিয়ে দেখছে, ওর যেন আগের জন্মের কথা সব মনে হচ্ছে, সেই রকমভাবেই কথা বলছে। আর্য ভাবছিল আমি যেন সেই অতীতকে দেখতে পাচ্ছি, অপর্ণা খালি একটা ছবি দেখছে, আলতা পায়ে একটা মেয়ে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে, পাশে তার স্বামী। কে সে, এরা কারা, অপর্ণাই বা কে বুঝতে পারছে না। এদিকে সিঁদুর লেগে গেল অপর্ণার কপালে। ওর মা যেন চাইছিল না, এইভাবে ওদের বিয়ে হয়ে গেল। আর্যর মা খুব খুশি। অপর্ণার মা বলল, আমরা তো এইভাবে চাইনি যে ওদের বিয়ে হোক। আর্যর মা বলল, আপনি চিন্তা করবেন না, অপর্ণাকে তার যোগ্য সম্মান দিয়েই আমরা আমাদের বাড়িতে আনবো, এইভাবে আমরা আনবো না। তারা সুন্দরী মা বলল, দেখ তোরা দুজন রুদ্রমাতঙ্গীর থানের কাছে সাত পাক ঘোর, তোরা এই কাজটা কর। অনেকক্ষণ অপেক্ষা করলো আর্য, ভাবছে সাত পাক ঘুরবে। অপর্ণাকে দাঁড় করালো, হাতে হাত দিল, দুজনে মিলে রুদ্রমাতঙ্গীর পাশ দিয়ে সাতবার ঘুরে এলো। উলু দিচ্ছে গ্রামবাসীরা, যেন শাঁখ বাজাচ্ছে। এই এক অদ্ভুত ওরা দৃশ্য দেখছে। ওখানে হঠাৎ উপস্থিত হয়েছে কিঙ্কর। কিঙ্কর আর বাধা দিতে পারলো না, দেখছে আর্য অপর্ণার ঠাকুরের মন্দিরেই বিয়ে হয়ে গেল। কি করে অপর্ণা জানলো যে ওখানে একটা পুরনো রুদ্রমাতঙ্গীর থান আছে? সেখানে ও যেন ঘোরের মধ্যে অন্ধকারে হাঁটতে হাঁটতে চলে এলো। অনেক প্রশ্ন সকলের মনে। এবার ওদের বিয়ে তো হয়ে গেল, কিন্তু এই বিয়ে নিয়ে শ্বশুরবাড়ি তো যাবে না অপর্ণা, আবার ওদের অনুষ্ঠান হবে। কিন্তু ওদের কি বিপদ কাটলো দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।